বরাক নদীর ভাঙনে আতঙ্কিত কাছাড়ের বুড়িবাইলবাসী, চলাচলের একমাত্র মাধ্যম রাস্তাটি ক্রমশই তলিয়ে যাচ্ছে নদীগর্ভে। স্থানীয় বিধায়কের ভূমিকায় স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ। বরাক নদীর প্রলঙ্করী ভাঙনে আতঙ্কিত কাছাড় জেলার বড়খলা বিধানসভার দক্ষিণ বুড়িবাইলের মানুষ। তিন শতাধিক পরিবারের চলাচলের একমাত্র রাস্তার বহু অংশ বরাক নদীর আগ্রাসী ভাঙনে তলিয়ে যাচ্ছে। চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন সংশ্লিষ্ট এলাকার মানুষ। স্কুল কলেজের পড়ুয়া থেকে সাধারণ মানুষ জীবন ঝুঁকি নিয়ে চলাচল করলেও খোঁজ নেই স্থানীয় বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করের। সামনেই যখন ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর আগন্তুক নির্বাচনের দিকে চোখ রেখে ফের বড়খলায় কংগ্রেস প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতায় মাঠে নামতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন বিধায়ক মিসবাহুল ইসলাম। ঠিক সে সময় বিধায়ক মিসবাহুল ইসলামকে ব্যর্থ বিধায়ক আখ্যায়িত করলেন ভাঙন বিধ্বস্ত বুড়িবাইল এলাকার মানুষ।
সমস্যা তো আপনারা দেখরা, এই রাস্তা তো চলাচল আর আমরা দ্বিতীয় বিকল্প কোনো রাস্তা নাই। আর বর্তমানে বর্তমানে স্কুলের ছাত্র ছোট ছোট বাচ্চা এরা তারা আত ধরে ধরে করিয়া এইখান জায়গা পার করানি হওয়ার
বর্তমানে তো স্কুলের ছাত্র যাইতরা আইতরা তোমার আদালি বা গিয়া বামনি বা যাইতরা পা করা নিও, ছোট ছোট বাচ্চা না আছে তারা আত করে ধরিয়া পা করা নিও।
হ্যাঁ এই অবস্থায় আমরা বৃদ্ধ লোক ধরে একটা বাইক লই একজন মানুষ আইলেও তারে কিতা ওরা এ এদিকে কোনো খাই রিক্স লইয়া যায় কি টানিয়া নেয় কি খাই ই সাহস আর না
একটা বার তো আমরা বিধায়ক মিসবাহুল ইসলাম আছে, তাই তো একটা বার আবাই আমরা লোকে দেখা করলে না বা খবরও লইলে না, আইয়া বামনিটাও দেখলাম।
হয়। তাই নিয়ে আমরা লই কোনো দেখা করলা না, তাই তো আমরা লই কোনো দেখা করলা না, আমরা কোনো সৎসাহসও দিলা না। এ কিতা করবো আমরা অসহায় হইয়া।
ভোগান্তির শিকার এলাকাবাসীর অভিযোগ, বিগত বিধানসভা নির্বাচনে বিধায়ক মিসবাহুল ইসলাম প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি জয়ী হলে বুড়িবাইল এলাকার নদী ভাঙন সমস্যার সমাধান করবেন, কিন্তু বর্তমানে নদী ভাঙন সমস্যার সমাধান তো দূরের কথা, তার টিকির নাগাল পাওয়া ভার। এখানকার এক প্রবীণ ব্যক্তির কথায়, মিসবাহুল ইসলামের সংখ্যালঘু মেকি দরদে আকৃষ্ট হয়ে তাকে বারবার নির্বাচিত করে শুধু সমস্যার পাহাড় জমেনি, বিনষ্ট হয়েছে তাদের জীবন।
মাস দুই মাস হয়ে গেছে, আমরা তো যে অবস্থা, আমরা চলাচল অবস্থা বেহাল হয়ে গেছে। এর বাদে স্কুলের ছাত্রছাত্রী যাতায়াত করতে এটা খুব কষ্ট হয়।
আমরা লাইফ আইগো আমরা
ছোট ছোট বাচ্চা আছে স্কুলও যায়, এটাও যাইবার কোনো অবস্থা নাই।
আইগো আমরা চাকরি করবা টান করে করে উড়িয়া উড়িয়া লাইফ।
মা বাপে আনিয়া দরিয়া পা করিয়া দেয়। এখন যে অবস্থা হয়েছে, আমরা মসজিদ এখন সামনে আছে, মসজিদও লইয়া যাইব কি। এর বাদে আমরা কবরস্থান ফুরানাই তার দাদার আমলি বাপর আমলি সব লইয়া যায় আর কি। আমরা তো বারবারও আবদার করি আর কিন্তু আমরা এই আবদারটা খামা লাগে না। সেও আমরা এবারে চাইও না, সেও ফিরিয়াও দেখে না। আমরা বর্তমান মিসবাহুল ইসলাম তানে তো বেজানও ভোট দিছি, আমার ফুসমনা তিনবারও ভোট দিছি তানে। বলে তাই তো বিষয় খেয়াল করতে আমরা রায়পুরের একটা জমিন সব ভাঙ্গিয়া গেল, তাই খেয়াল করলে আমরা তো খাওয়াইয়া দিতে পারলাম না, এটা কোনো খবর নাই, তানে তো বেজান খোয়া হয়।
এর মধ্যে আরবার কইছি কথা করে কইয়া যে তুমি যে আপনার যেতি গেলা হারি গেলা তাই না হইছে তো আমরা কইছেন আমরা ভোট দিছি মুসলমানে তাই ভোট দিছি মুসলমানে তারা না গেট আউট হইয়া গেট আউট হইয়া
আর আমরা তো আর দুঃখেও শুনে না। আর আমরা যাতে যে অবস্থায় এখন আছি, অবস্থাটা আমরা এই একটা বার এম এল এ আইয়া দেখু, বা আমরা জেলা পরিষদও আছেন তারাও আইয়া দেখু, পঞ্চায়েত যারা আছেন তারা আইয়া দেখু একবার।
এখন দেখার বিধায়ক মিসবাহুল ইসলাম সংশ্লিষ্ট এলাকার নদী ভাঙন সমস্যা সমাধানে কি পদক্ষেপ গ্রহণ করে, পাশাপাশি রাজ্য প্রশাসন এ নিয়ে কি পদক্ষেপ গ্রহণ করে তা নিয়েও অপেক্ষায় প্রহর গুনছে কাছাড় জেলার বড়খলা বিধানসভার দক্ষিণ বুড়িবাইলের মানুষ। আর এই সমস্যার সমাধানে কেউই যদি এগিয়ে না আসে তাহলে আসন্ন বিধানসভা নির্বাচনে যে স্থানীয় বাসিন্দারা যে কোনো কঠোর সিদ্ধান্ত গ্রহণ করতে পারে তা বলাই বাহুল্য। Bureau report, News Vanguard.
Last ten minutes. A plus B the whole square equals A square B square two A B times up. Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.